আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে। এই তো দেখেন কত সুন্দর সকালের মিষ্টি হাওয়া আর কোকিলের মিষ্টি ডাক দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই তো যেহেতু আজকের ভিডিওটা সকাল থেকে দিয়েছি, তো এই তো সকালে মা ছেলে মিলে হালকা পাতলা একটু নাস্তা করে নিব। তো তার জন্য এই তো সকাল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো এই তো আমরা হালকা পাতলাভাবে মা ছেলে আর কি নাস্তা করার পরে আমার ছেলে তো পড়তে যাবে, আর আমার যেইটা যেইটা কাজ আছে আমি এই কাজটা করে নেব। তার জন্য মা ছেলে মিলে আর তো নাস্তাটা শেষ করে নিচ্ছি। নেওয়ার পরে অবশ্যই অবশ্যই আর যেটা যেটা কাজ আছে অবশ্যই আমার ভিডিওর মাঝে আমি তুলে ধরবো। দয়া করে কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা জুড়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ করলাম সবাইকে। তো আমার প্রিয় বন্ধুরা, এই তো মা ছেলে মিলে আমরা সকালের খাওয়াটা শেষ করে নিলাম। তো যেহেতু আমি এই তো পাখি কিনে নিয়ে আসছি, তো পাখিকে তো আমার মানে সুন্দর করে পরিচর্যা করতেই হবে, তাই না? আর পাখিগুলো আমার যেহেতু ডিম দিচ্ছে, তার প্রতি তো আমার নজর অনেক কড়াভাবে রাখতে হবে। আর আমি প্রত্যেক দিন সকালে এইভাবে পাখিদের নতুন খাদ্য, নতুন পানি দিয়ে নিষ্কার পট অনেক সুন্দর করে পরিষ্কার করে থাকি, কারণ পাখিগুলো অনেক অপরিষ্কার করে, তো অনেকটা গন্ধও হতে পারে। তার জন্য আমি তো অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়ে থাকি। এই তো সকালে আমি মুরগিগুলোকে অনেক সুন্দর করে খাইয়ে দিয়েছি। আর দেখেন গ্রামে মোরগের ডাকটাও কতটা সুন্দর, যা কিন্তু শহরের মানুষ অনুভব করতে পারে না। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, তো আমাদের কিন্তু হাঁস, মুরগি, গাভী, ছাগল সব কিছু কিন্তু পালিয়ে আর কি খাইলে কিন্তু অনেকটা সুবিধা হয়, কারণ সব জিনিস তো আর কি কিনিয়ে খাওয়া যায় না। আর নিজে একটা জিনিস হাতে গড়ে এটা খাওয়ার কিন্তু অনেক একটা শান্তি রয়েছে। তো আমরা যেহেতু গ্রামে বাস করি, সব কিছু নিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। তো এই তো সকালে মুরগিগুলোকে আমি অনেক সুন্দর করে খাইয়ে দিলাম। তো তারপরে আমার আর যে যে কাজ আছে অবশ্যই আমি সেই কাজগুলো করব। তো যেহেতু আজকের ভিডিওটা আমার সকাল থেকে আমি নিয়েছি, তার জন্য সকালকার যে একটা দৃশ্য এটা কিন্তু আমি আজকে তুলে ধরলাম। তো দেখেন মুরগিগুলি খাওয়ার পরে পাখিটা তার নিজের আহারের জন্য এক পা দুই পা করে আসতেছে। আর আমার এই পাখিটা আসা দেখা, মানে আসা দেখা খাওয়া সব কিছু এতটা সুন্দর লেগেছে তো তার জন্য আমি এই ফাঁকে চুপটি করে একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো যেহেতু সকালের ভিডিও, সব কিছু মিলিয়ে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এটা আমি আশা করি। তো দেখেন পাখিটা খাওয়া শেষ হয়ে কত সুন্দর করে ডালের উপরে বসে রয়েছে। আর আমরা তো যেহেতু গ্রামে বাস করি, গ্রামের যে একটা প্রাকৃতিক পরিবেশ সব কিছু কিন্তু অতুলনীয়, যা শহরের মানুষ কিন্তু অনুভব করতে পারে না। আর এরকম প্রাকৃতিক ভিডিও কিন্তু আমার প্রিয় বন্ধুরা অনেক অনেক পছন্দ করে থাকে, তার জন্য আমি প্রাকৃতিক ভিডিও সবার কাছে আমি তুলে ধরি। আর এটা আমার অনেকটা ভালো লাগে। আমার ভাইয়ারা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, এই কমেন্টের মাধ্যমে কিন্তু আমার এরকম ভিডিও দেওয়ার জন্য মনের মাঝে অন্যরকম একটা সাহস জুগিয়ে দেয়। তো আমি আশা করি প্রতিদিনের মতো আমার প্রিয় আপুরা, প্রিয় ভাইয়ারা সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আপনাদের সবার কমেন্ট পাওয়াতে আমার এতটা ভালো লাগে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমি কিন্তু সবার মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তো আমার আপুরা যেরকম আমাকে ফ্রেশ মনে ভালোবেসে থাকে, তো আমিও আমার ফ্রেশ মনে আমার প্রিয় আপুদের কাছে, প্রিয় ভাইয়াদের কাছে আমার মনের সুখ দুঃখ সব কিছুই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে আমাকে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই অবশ্যই কেউ ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। আর সবার কমেন্ট পেলে কিন্তু আমার নতুন করে ভিডিও দেওয়ার জন্য মনের মাঝে অনেকটা সাহসও হয়ে যায় বা অনেকটা শক্তি পায় আর কি। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে আমার প্রিয় বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলো না। আর একটা শেয়ারের কারণে কিন্তু আমাদের এখানে নতুন নতুন অনেক পরিবার আসে, আমরা নতুনভাবে সবার কাছে পরিচিত হইতে পারি, তার জন্য অবশ্যই একটা শেয়ার দিতে কেউ ভুলো না। আর আমার নতুন কোনো আপু যদি আমার পরিবারে এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আর কি ওয়েট করতে হবে না, নোটিফিকেশন অন করা থাকলে অবশ্যই আমার এরকম নতুন নতুন ভিডিও চলে যাবে আপনার পরিবারে। তো এই তো দেখেন কত সুন্দর করে পাখিগুলো তারের উপরে বসে রয়েছে। তো গ্রামে থাকলে আর কি যেরকম সব কিছুই কিন্তু তুলে ধরা যায়, তো আমি কিন্তু এরকম সব সময় সব কিছুই তুলে ধরে থাকি। আর এই যে দেখেন এটা আমার গাছের পেয়ারা, কত সুন্দর করে আর কি পেরে আমি খাইলাম। তো এটাও আমার আপুদের ভাইয়াদের কাছে তুলে ধরলাম। অবশ্যই অবশ্যই আমার ভাইয়াদের আপুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই তো আমার গাছে আম ছিল, আমটাও আমি নিয়ে আসলাম। তো 3টা আম ছিল আমার গাছে, তো এখন যেহেতু আম শেষের দিকে। তো ভিডিওর একেবারে শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।